আসসালামু আলাইকুম। আজকে আমি একটি অঙ্কের সমাধান করব। আজকের অঙ্কটি বলছে যে x equal to root five plus root three হলে x cube plus eight by x কিউবের মান নির্ণয় করো। আমাদের একটি মান দেওয়া আছে, সেখান থেকে আমাদের একটি মান নির্ণয় করতে হবে। মানটি বলছে যে x cube plus eight by x কিউবের মান। আমাদের আগে কি দেওয়া আছে সেটি দেখতে হবে। দেখেন দেওয়া আছে দেওয়া আছে x equal to root five plus root three. এখন আমাদের এক্স এর মান দেওয়া আছে, কিন্তু আমাদের লাগবে হচ্ছে এইট বাই এক্স কিউবের মান। তাহলে এইট বাই এক্স কিউবের মান যদি আমাদের বের করতে হয়, তাহলে আমরা এইটকে যদি কিউব করি তাহলে two two by x whole cube, এই সংখ্যা দিয়ে আমরা যদি যোগ করি তাহলে x plus two by x এর মান পাবো। তাহলে আমরা কিভাবে করব দেখেন, অতএব two by x equal to, আমরা টু যদি উপরে দিই, আমরা কিন্তু এক্স এর মান জানি, এক্স এর মান কত root five plus root three. এখন দেখেন root five plus root three. এখন দেখেন আমাদের এখানে দুইটা পক্ষ পেয়েছি, একটা হচ্ছে বাম পক্ষ, একটা হচ্ছে ডান পক্ষ। এখন যদি বাম পক্ষের যে মানটা আছে আর ডান পক্ষের যে মান আছে, এখানে শুধু আমরা একটা কাজ করব, সেটা হচ্ছে ডান পক্ষের লব ও হরকে হর যেটা আছে তার বিপরীত মান দিয়ে গুণ করব। বিপরীত মান বলতে কি আছে, root five plus root three আছে, বিপরীত মান হচ্ছে root five minus root three দিয়ে লব এবং হরকে গুণ করব। লব ও হরকে লব ও হরকে root five minus root three দ্বারা গুণ করে। তাহলে দেখেন এখন যদি গুণ করি তাহলে কি আসে, two into root five minus root three divided root five plus root three তো ছিল, তার সাথে গুণ করব কি root five root five minus root three. এখন দেখেন উপরে যেটা আছে লব সেটা রেখে দিলাম root five minus root three. এখন নিচে দেখেন লেখা আছে যে root five plus root three into root five minus root three. আমরা জানি যে a plus b into a minus b, এই সূত্রটা হচ্ছে a square minus b square. তাহলে a square minus b square যদি হয় তাহলে আমরা কিভাবে লিখতে পারি, root five square minus root three square. এখন দেখেন রুট ফাইভ তারপর স্কোয়ার, রুট এবং স্কোয়ার যদি একসাথে থাকে তাহলে আমরা রুট বর্গ দুইটা উঠে দিতে পারি। তাহলে কি আসে, two into root five minus root three divided five, root বর্গ উঠে গেল মাইনাস রুট মাইনাস থ্রি। এখন বিয়োগ করেন two into root five minus root three divided পাঁচের মধ্যে যদি তিন বাদ দেন তাহলে থাকে কত, দুই। এই যে দুই, দেখেন দুই আর দুই কিন্তু কেটে যায়, কারণ কি লবে আছে দুই হর দুই, দুই দুই কেটে যায়।
তাহলে আমরা যে মানটা পাইলাম সেটা হচ্ছে root five minus root three. এই মানটা কার পেয়েছি? এই মানটা হচ্ছে টু বাই এক্স এর মান। এখন আমাদের প্রশ্নে যে মানটা লাগবে সেই মানটা হবে হচ্ছে x plus two by x এর মান লাগবে। দেখেন তাহলে আমরা এক্স এর মান তো জানি, এক্স এর মান কত ছিল? Two root five plus root three plus two by x এর মান কত? Root five minus root three. দেখেন এখানে রুট ফাইভ রুট ফাইভ কিন্তু প্লাস আছে, root three plus root three minus, তাহলে প্লাসে মাইনাসে কেটে যায়। তাহলে রুট ফাইভ যদি দুইটা যোগ করেন তাহলে এক আর একে দুই হয়, তাহলে root five two root five হয়। এখন আমরা মান পেয়েছি কার? Two x plus two by x এর মান পেয়েছি। এখন আমাদের যে মানটা নির্ণয় করতে হবে বা যে মানটা বের করতে হবে সেটা হচ্ছে x cube plus eight by x cube. এখন দেখেন আমাদের যে মানটা চাচ্ছে এবং কি মান দেওয়া আছে, আমাদের এই অঙ্কটা ডিপেন্ড করবে সম্পূর্ণ কোন মান দেওয়া আছে তার উপরে। আমাদের কিন্তু দেওয়া আছে এক্স এর মান, এক্স এর মান থেকে আমরা কিসের মান বের করছি? X plus two by x এর মান বের করেছি। এখন এই মানটা হচ্ছে আমাদের দেওয়া আছে। এখন দেওয়া আছে মানের উপরে নির্ণয় করবে হচ্ছে আমাদের কত মান বের করব। তাহলে দেখেন আমাদের বের করব হচ্ছে x cube plus eight by x কিউবের মান। তাহলে আমরা যদি এটাকে কিউব করি তাহলে x cube plus two by x cube. দেখেন আমরা যদি এটাকে মনে করি এ, এটাকে যদি মনে করি বি, তাহলে কি আসে দেখেন a cube plus b cube. A cube plus b কিউবের যে মান নির্ণয়ের সূত্রটি ছিল সেটিকে আমাদের মনে আছে? সেই সূত্রটি হচ্ছে হচ্ছে a plus b whole cube minus three A B into a plus b. কারণ কি আমাদের যে মানটা দেওয়া ছিল সে মানটা হচ্ছে প্লাসের মান, এই জন্য আমাদের সূত্রটা কি আসতেছে দেখেন a plus b whole cube minus three A b into a plus b. তাহলে সূত্রটা আমরা যদি প্রয়োগ করি এখানে কি আসে x plus two by x whole cube minus three a মানে এক্স, বি মানে two by x, x plus two by x. এখন দেখেন আমি কিন্তু মান বের করেছি x plus two by x এর মান পেয়েছি না sir? X by two by x এর মান কত পেয়েছি? Two root five cube minus x, x কেটে যায়, তাহলে তিন দুগুণে ছয় ইন্টু টু রুট ফাইভ। এই টু রুট ফাইভ কোথায় পেলাম? আমি কিন্তু x plus two by x এর মান বের করেছি, সেই মানটা আমরা এখানে বসালাম। তাহলে আমরা লিখতে পারি যে মান বসিয়ে, মান বসিয়ে মান বসানোর পরে আমরা কি করব দেখেন এখানে কয়টা কিউব আছে? এখানে কিউব আছে two root five cube. Cube মানে কি তিনবার গুণ, two root five into two root five into two root five. তাহলে দেখেন আমরা যদি শুধু টু গুণ করি, দুই দুগুণে চার, চার দুগুণে আট। এবার যদি আমরা রুট ফাইভ গুণ করি, একটা দুইটা তিনটা, তাহলে আমরা এই দুইটা যদি গুণ করি তাহলে কি এ গুণ এ মানে এ স্কোয়ার, তাহলে রুট ফাইভ গুণ রুট ফাইভ তাহলে কি রুট ফাইভ স্কোয়ার, স্কোয়ার যদি রুট একসাথে থাকে তাহলে কেটে যায়, তাহলে থাকে কি ইন্টু ফাইভ আর একটা রুট ফাইভ থাকে রুট ফাইভ। তাহলে আমাদের এখানে কি হয়েছে eight into five root five minus ছয় দুগুণে বারো রুট ফাইভ।
তাহলে আমরা গুণ করি, গুণ করলে কি আছে দেখেন পাঁচ আটে চল্লিশ, তার সাথে কি আছে রুট ফাইভ, তাহলে চল্লিশ রুট ফাইভ মাইনাস বারো রুট ফাইভ। দেখেন এখানে আছে চল্লিশটা রুট ফাইভ, আর এক জায়গায় আছে কত বারোটা রুট ফাইভ, তাহলে বিয়োগ করলে কত হয় আঠাশ রুট ফাইভ, তাহলে বিয়োগ করলে কত আঠাশ রুট ফাইভ। এইটা হচ্ছে আমাদের এই যে x cube plus eight by x কিউবের মান, এই হচ্ছে মান নির্ণয়।